আসসালামু আলাইকুম। গত পর্বে দেখিয়েছিলাম কীভাবে হ্যান্ড পেইন্ট আর হাতের কাজের কম্বিনেশনে আমি এই প্যাচ ওয়ার্কটা করে নিয়েছি। আজকে দেখাবো আমি এটা দিয়ে কীভাবে কাজে লাগিয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে আমি এই ডিজাইনটা চারদিক দিয়ে এভাবে করে গোল করে কেটে নিয়েছি। আর এখানে একটা পেস্টিং পেপার নিয়ে শাইনি পার্টটা কাপড়ের দিকে রেখে আয়রন দিয়ে ভালো করে আয়রন করে নিয়েছি। এটা ম্যাক্সিমাম হিটে আয়রন করে নিতে হবে, তখন আমরা এরকম একটা শক্ত জিনিস পাবো। এবার পুরো রাউন্ড করে এভাবে কেটে নিব, তাহলে আমাদের কাপড়টা ভাঁজ করতে সহজ হবে। এভাবে ভাঁজ করে নিয়ে আবার আয়রন দিয়ে একটু প্রেস করে নিব। এবার আমি একটা টি শার্টে এই প্যাচ ওয়ার্কটা এভাবে বসিয়ে নিয়ে এভাবে পিন দিয়ে সিকিউর করে নিচ্ছি। এবার যে বাড়তি কাপড়গুলো আছে সেগুলোকে আমি এভাবে ভেতর দিয়ে সেলাই করে নিচ্ছি। এখানে আমি ব্ল্যাঙ্কেট স্টিচ দিচ্ছি, বাংলায় আমরা বোতাম ঘর সেলাই বলি। এভাবে করে সেলাই দিয়ে আমি এটা বসিয়ে নিচ্ছি। এভাবে এক্সট্রা ফ্যাব্রিকগুলো ভেতর দিকে ঢুকিয়ে নিয়ে আমি পুরোটা অংশ সেলাই করে যাব। আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। এভাবে কাপড়ের সাথে একটু নিয়ে এভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। সেলাই দিতে দিতে বাড়তি যে কাপড়গুলো আছে সেগুলো ভেতরে ঢুকিয়ে নিতে হবে। ঠিক এভাবে ঢুকিয়ে ঢুকিয়ে তারপরে সেলাইটা করতে হবে, তাহলে ফিনিশিংটা ভালো হবে। এভাবে করে বসিয়ে নিলে ব্যাস, আমি পুরোটা ব্ল্যাঙ্কেট স্টিচ দিয়ে করছি। এইভাবে করে কমপ্লিট হয়ে গেল। এবার ভেতর দিকে একটা গিট দিয়ে দিব। ব্যাস, আমার প্যাচ ওয়ার্কটা কমপ্লিট। এটা দেখতে খুব সুন্দর লাগে। আপনারা চাইলে আপনাদের যে কোনো হাতের কাজকে এভাবে করে একটা ইউনিক পিস বানিয়ে এখানে বসিয়ে নিতে পারেন। এটা টি শার্ট হতে পারে, ব্যাগ হতে পারে, যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। আজ এ পর্যন্ত। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।